আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমি আর ওমর বের হয়ে গেলাম পিঠা খাওয়ার জন্য। তো সবসময় কম বেশি পিঠা খাওয়া হয়, তবে শীতের মধ্যে পিঠাটা খেতে বেশি ভালো লাগে। আর শীতের মধ্যে কম বেশি সব জায়গায় পিঠা বিক্রি করতে দেখা যায়। আর পিঠাটা বসে সন্ধ্যার পর, সেজন্য আমি আর ওমর সন্ধ্যার পরে বের হয়ে গেলাম পিঠা খাওয়ার জন্য। লাস্ট দু একদিন হয়েছে প্রচুর পরিমাণে শীত পড়ছে, মানে মারাত্মক শীত আমার কাছে। আর এই দেখেন চারিদিকে প্রচুর পরিমাণে শীতের কাপড় বিক্রি হচ্ছে, আর এত দোকানপাট বসছে যে রাস্তায় যানজট সৃষ্টি হয়ে যায়। তো আমি আর ওমর প্রথমে যাচ্ছি এগারো নম্বর, আমার কিছু কাপড় কিনতে হবে, কাপড়টা কিনে তারপর যাব পিঠা খেতে। আমি আবার মার্কেটে সব দোকান ঘোরাঘুরি করি না, আমার নির্দিষ্ট কিছু দোকান আছে সব কিছুরই, তো সরাসরি আমি সেই দোকানগুলো চলে যাই। আর এটা হচ্ছে আমার সেই গস কাপড়ের দোকান। তো আম্মুর জন্য কিছু ব্লাউজের কাপড় নিচ্ছি, আর আমার একটা জামার ফলস লাগবে সেটার কাপড় নিচ্ছি। দেখেন রাস্তায় কি পরিমাণ যানজট, মনে হচ্ছে সামনে কোনো উৎসব। আমি আমার যে জামাটার জন্য ফলস কিনলাম সেটার জন্য লেস লাগবে, আর লেস কেনার জন্য চলে আসলাম আমার সেই মানে লেসের দোকানে। প্রচুর পরিমাণে লেস, আর এত সুন্দর সুন্দর লেস, কোনটা রেখে কোনটা নেব আসলে দোকানে গেলে আমি চিন্তায় পড়ে যাই। লেস কিনে যে রিক্সা উঠবো এমন সময় ওমর বললো আম্মু বেলপুরি। ওমর আবার বেলপুরিটা অনেক পছন্দ করে, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো এই যে মিনুর ডিম চপ, এগারো নম্বর যে মিনুর ডিম চপ, তার ঠিক সামনেই বেলপুরিটা বসে। বেলপুরিটা অনেক মজা ছিল, কিন্তু আমি একে তো পছন্দ করি না, তার উপরে আমি আজকে বের হয়েছি পিঠা খাওয়ার জন্য, সেজন্য আর বেলপুরিটা খেলাম না। ওমর বারবার বলতেছিল আম্মু একটা ট্রাই করো, বললাম যে না আমি পিঠা খাবো। এরপর রিক্সা নিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি এ ব্লক মসজিদের পাশে। ওই যে বললাম আমাদের সবকিছু একটা নির্দিষ্ট দোকান আর থাকে, তো আমি যে পিঠাটা বেশি পছন্দ করি সেখানেই যাচ্ছি। ওই যে বারো নম্বর এ ব্লক মসজিদ, তো তার ঠিক পাশেই এক চাচি পিঠা বানায়। চাচি গত দুই তিন বছর যাবত এখানে বসে পিঠা বিক্রি করে, আর চাচির সবগুলো পিঠা অনেক মজা। আর যখনই পিঠা খেতে ইচ্ছা করে চাচির এখানে চলে আসি পিঠা খাওয়ার জন্য। অনেক সময় বাসায় নিয়েও যাই, বাসায় গিয়ে খাই। ওই যে চাচি পিঠা বানাচ্ছে। পিঠার পাশেই মানিক রতনের চটপটির দোকান, এটা তো অনেকে চিনেন হয়তো। আমাদের কাছে মিরপুর বারোর ভিতরে এই চটপটিটা সেরা। যখনই চটপটি খেতে ইচ্ছা করে মানিকের দোকানে চলে আসি। তো এই যে ওমরের জন্য চটপটি বানানো হচ্ছে। ওমর এবারও আমাকে বলল যে আম্মু তুমি খাবে না চটপটি? আমি বললাম না, আমি পিঠা খেতে আসছি, আমি পিঠাই খাবো, আজকে আর অন্য কিছু ট্রাই করব না।
চটপটি খেয়ে ফাইনালি চলে আসলাম পিঠার দোকানে। চাচি অনেক রকম পিঠা বানায়। আমি ভাপা পিঠাটা এখানে খেয়ে যাব, কারণ ভাপা পিঠা বাসায় নিতে নিতে ঠান্ডা হয়ে যাবে, আর বাসায় নিয়ে যাব চিতই পিঠা। পিঠা খাওয়ার ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি, কারণ চাচি গরম গরম পিঠা দিছে। আর ভাপা পিঠা যদি গরম খাওয়া না যায় তাহলে আসলে পিঠার মজাটাই পাওয়া যায় না। আর এই যে এটা হচ্ছে চিতই পিঠা, আমি প্রায় দশটা চিতই পিঠা নিয়ে গেছি। আম্মু চিতই পিঠা দুধে ভিজাবে, দুধ চিতই পিঠা বানাবে সেজন্য। ওই যে ওমরের প্রিয় সিঙ্গারার দোকান, ওমর সিঙ্গারা নিতেছে বাসার সবার জন্য। সবাই সিঙ্গারা খাবে এখন, বিশেষ করে ওসমান আর ফাতিয়া বুড়ি খুব পছন্দ করে। ওমরের সিঙ্গারার দোকানের পাশেই হচ্ছে আমার প্রিয় সেই চায়ের দোকান। এই ঠান্ডার ভিতরে চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে আছি আর এক কাপ চা খাবো না তাই কি হয়, তাই চায়ের অর্ডার দিয়ে দিলাম মাসলে। তো চা নিয়ে আমি আর ওমর এক সাইডে চলে যাচ্ছি। এই চা খেতে গেলেই ওমরের ঠোঁট পুড়ে, কিন্তু আজকে ওমর ফার্স্ট। তো পিঠা খাওয়ার কথা বলে অনেক কাজ করে ফেললাম, অনেক খাওয়া দাওয়া করে ফেললাম। ওমর ওসমানের পরীক্ষা, তাই তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি। ওদের পরীক্ষা চলতেছে আর মাঝখানে একটু রিল্যাক্স দরকার আছে, সেজন্যই ওমরকে নিয়ে বের হলাম। আর এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, পরিবার সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।